আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে যে টপিকটা নিয়ে আসলাম সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হলো যে আল্লাহ তাআলা মানুষকে কেন কষ্ট দিয়ে থাকেন। তো সেটা আমাদের লক্ষ কোটি মানুষের প্রশ্ন যে আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ অসীম দয়ালু, তারপরেও কেন আল্লাহ তাআলা মানুষকে কেন কষ্ট দিয়ে থাকেন, সেই প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করি আজকের ভিডিওটা এ টু জেড দেখার পরে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। হাদিস এবং কোরআনের মাধ্যমে আমরা প্রমাণ দেওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলা কেন মানুষকে কষ্ট দিয়ে থাকেন। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর আপনার অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ولقد صرفناه بينهم ليذكروا فأبى أكثر الناس إلا كفورا.
আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট, জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থকষ্ট নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই। কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই। প্রিয় দর্শক, ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন, আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন? এত ভূমিকম্প হয় কেন? বন্যা হয় কেন? দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন? স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ, কষ্ট ও বিপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে তাকে বিপদের মধ্যে রাখতেন না। আমরাও অনেক সময় বলি, আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন, যেখানে অন্যরা কত শান্তিতে আছে? আমার কপালে এরকম শয়তান স্বামী পড়ল কেন? আমার কপালে এরকম জল্লাদ বউ পড়ল কেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোনোদিন ঘুষ খাইনি, কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন? সত্যি যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই, বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি, যা মোটেও সঠিক নয়। আমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুনে শেষ করতে পারবো না। কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি। বরং মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
সবাই কথাগুলো ভালো করে লক্ষ্য করে শুনুন,
যেমন তিনি বলেন,
ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة.
একটু ভিডিও স্কিপ করবেন না, এ টু জেড সব দেখার অনুরোধ রইল। এ টু জেড ভিডিওটি দেখবেন সম্পূর্ণভাবে।
তোমরা কি দেখো না আল্লাহ নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন, এত অনুগ্রহী করে থাকেন, তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন, মানুষকে কেন তিনি কষ্ট দেন, আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কি? তাই আল্লাহ তাআলা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন। মানুষকে তিনি কেন কষ্ট দেন, এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন, তার উত্তরে পবিত্র কোরআনুল কারীমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এটাই তার সংবিধান, এটাই তার নিয়ম। এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং পূর্ববর্তী উম্মতদের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন। ক্ষুধা, কষ্ট, ক্ষতি, বিপদ আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল। আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি মিথ্যুকদের ব্যাপারেও জেনে নেবেন। প্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায়, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের ঈমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন। তাফসীর ইবনে কাসিরে সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত এর ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, তবে ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্দাদের পরীক্ষা করেন। তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন তারা প্রতিদান পেয়ে থাকেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আল্লাহ তাআলা আপনাকে কেন কষ্ট দেন, আপনার জীবনের মধ্যে
যেমন অন্য আরেক আয়াতে আল্লাহ বলছেন,
ولنبلونكم حتى نعلم المجاهدين منكم
কেন আল্লাহ কষ্ট পাঠান, সেটা নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না।
আপনারা সবাই কন্টিনিউ করতে থাকুন।
والصابرين ونبلو أخباركم.
আর যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, যাতে করে দিনই দাওয়াত হিসেবে আপনারা সবাইকে এই ভিডিওটা সবাই সকলের কাছে পৌঁছে দেবেন।
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। আল্লাহ তাআলা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা। অর্থাৎ সামান্য ভয়ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধনমালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস, অর্থাৎ নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধুবান্ধবের মৃত্যু, কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল, কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি, এইসব দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন। কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন। আর অসহিষ্ণু, অধৈর্য, তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করেন। আর এজন্যই তিনি বলেন, আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। কোন কোন মুফাসসির বলেন, এই আয়াতে ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাওম উদ্দেশ্য, আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা যাকাত উদ্দেশ্য, কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনায় মৃত্যু উদ্দেশ্য, এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতির উদ্দেশ্য। এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন, কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার, পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত আল্লাহ তাআলা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না। বিপদ আপদে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা। সুপ্রিয় দর্শক, উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন।
ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
এখন কথা হলো, ধৈর্যশীল কারা? ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট, সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লিল্লাহ পড়ে এবং একথার দ্বারা নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে। তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহর রহমত, দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয়। সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয়। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন, একটি হলো সালাত আর একটি হলো রহমত। কিন্তু এই দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে, আর সেটা হলো হেদায়েত। এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদে রয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ফিরে আমার নিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন, আজ আমি এমন একটা হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি। যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে ইন্না লিল্লাহ পড়ে ও এই দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন।
اللهم آجرني في مصيبتي واخلف لي خيرا منها.
হে আল্লাহ, আমাকে মুসিবতের সময় ধৈর্য ধরার শক্তি দান করুন এবং এর পরিবর্তে উত্তম প্রতিদান দান করুন।
উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই দোয়াটি মুখস্থ করে নেই। অতঃপর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হলে আমি পাঠ করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং এই দোয়াটি পড়ে নেই। কিন্তু আমার ধারণা হয় আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে ভালো স্বামী আমি আর কাকে পাব। কিন্তু বাস্তবতা হচ্ছে আমার ইদ্দত শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। প্রস্তাব পেয়ে আমি বললাম, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমার কিছু সমস্যা আছে। প্রথমত, আমি একজন অভিমানী নারী, না জানি এর কারণে কখন আমি আপনার অপছন্দের কোনো কাজ করে ফেলি, না জানি এর কারণে আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি। দ্বিতীয়ত, আমি একজন বয়স্কা নারী। তৃতীয়ত, আমার প্রাক্তন স্বামীর ঘরের ছেলে মেয়ে রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো, মহান আল্লাহ তোমার অভিমান দূর করে দেবেন, আর আমার বয়সও তো কম নয়, এবং তোমার ছেলে মেয়েও যেন আমারই ছেলে মেয়ে। আমি এই কথা শুনে বললাম, হে মহান আল্লাহ রসুল, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর মহান আল্লাহর নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামীর চেয়ে উত্তম স্বামী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। আবু সিনান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমার ছেলে সিনানকে আমি দাফন করলাম। কবরের কিনারায় আবু তালহা আল খাওলানি রহমতুল্লাহ আলাইহি বসা অবস্থায় ছিলেন। কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম, তখন আমার হাত ধরে তিনি বললেন, হে আবু সিনান, আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না? আমি বললাম, অবশ্যই দিন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার কোনো সন্তান মারা গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্ন করেন, তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা কি তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় তিনি প্রশ্ন করেন, তখন আমার বান্দা কি বলেছে? তারা বলে, সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। এটা শুনে আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসালয় বা প্রশংসার ঘর। কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরেও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে।